আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? বাংলাদেশে কিন্তু হিট অ্যালার্ট জারি হয়েছে। যাদের খামারে রেডি মুরগি আছে এবং বাচ্চা আছে তারা অবশ্যই সাবধানে সতর্কতার সহিত টেম্পারেচার রাখবেন এবং খামার ঠান্ডা রাখবেন। এবং ঠান্ডা রাখার কোনো কৌশল জানা লাগলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, মেসেজ করবেন। বেশিরভাগ সময় সবাই কল দিয়ে বসে থাকে, আমরা কল সবার কল আনসার করতে পারি না। তো আজকে ষোলো মে দুই হাজার চব্বিশ সাল, রোজ হচ্ছে বৃহস্পতিবার। আমরা লেটে আপডেট দিচ্ছি কারণ কালকে শুক্রবার, এই কারণে। তো আজকে সোনালি সোনালি নর্মাল যেটা, ওটা কেনা বেচা হচ্ছে আপনার ছত্রিশ টাকা সাতত্রিশ টাকা। সোনালি ক্লাসিক প্রায় চল্লিশ টাকার মতো কেনা বেচা হচ্ছে। সোনালি ব্ল্যাক অস্ট্রালপ আজকে কেনা বেচা হচ্ছে বিয়াল্লিশ টাকা এবং সোনালি হাইব্রিড গলা ছিল আজকে কেনা বেচা হচ্ছে আপনার পঞ্চান্ন টাকার মতো এবং হাইব্রিড সোনালি হাইব্রিড কেনা বেচা হচ্ছে সাতচল্লিশ টাকা আটচল্লিশ টাকা, সর্বোচ্চ উনপঞ্চাশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং সুপার হাইব্রিড আজকে কেনা বেচা হয়েছে পঞ্চাশ টাকার মতো এবং মিশরীয় ফাউমি কেনা বেচা হচ্ছে আপনার বিয়াল্লিশ টাকার মতো এবং সাদা ফাউমি কেনা বেচা হয়েছে আপনার চল্লিশ টাকার মতো। টাইগার মাল্টি কালার হচ্ছে আপনার পঁয়ষট্টি টাকা এবং কালার বার্ড কেনা বেচা হচ্ছে প্রায় পঁয়ষট্টি টাকা। যদি কেউ বেশি পরিমাণে নেন একটু কম রাখা যাবে, সমস্যা নাই। পুরো বাংলাদেশে হোলসেল করা যাবে এবং খুচরা পাইকারি যেভাবে যেভাবে নেবেন ওইভাবেই দেওয়া যাবে। এবং এগুলো স্টকে অ্যাভেলেবেল আছে। কালকে শুক্রবার, কালকে পাবেন না, শনিবার থেকে পাবেন। কালকে শুক্রবারে যদি কেউ বুকিং দিতে চান অথবা এখন বুকিং দিতে চান বুকিং করতে পারবেন। শনিবার রবিবার থেকে আবার পাবেন। সপ্তাহে আমরা ছয় দিন বাচ্চা ডেলিভারি করি, শুক্রবার শুধু বন্ধ থাকে। এবং সোনালি মোরগ মুরগি মানে যে কোনো বাচ্চার মোরগ মুরগি আলাদা করে দেওয়া যাবে, সেক্ষেত্রে কিছুটা রেট বাড়বে। এবং ব্রয়লার এ গ্রেড আজকে ছিল আপনার ছেষট্টি আটষট্টি এরকম রেটে এবং বি গ্রেড ছিল ষাট টাকা বাষট্টি টাকা এরকম রেটে এবং লেয়ার ছিল আজকে নব্বই থেকে বিরানব্বই টাকা এবং বনরাজ এল ছিল সত্তর থেকে বাহাত্তর টাকা এবং দেশি মুরগি ছিল আপনার আটচল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা ছিল না আজকে আটচল্লিশ টাকা। একটু দেশি মুরগির রেট বাড়ছে, যে দেশি মুরগি প্রতিনিয়ত পঁয়তাল্লিশ ছচল্লিশ সাতচল্লিশ টাকা কেনা বেচা হতো, সেটা আজকে দেশি মুরগি আটচল্লিশ টাকার মতো হয়ে গেছে। এবং দেশি গলা চিলা আজকে কেনা বেচা হয়েছে আপনার পঞ্চান্ন প্লাস পঞ্চান্ন প্লাসও কেনা বেচা হয়েছে। এবং কোয়েল পাখি আজকে নর্মালটা হচ্ছে আপনার হাইব্রিডটা হচ্ছে আপনার তেরো টাকা, নর্মালটা হচ্ছে আপনার বারো টাকা, এরকম রেটে কেনা বেচা হচ্ছে বিভিন্ন রেটে। এবং কোয়েল পাখি বিশ দিন তিরিশ দিন বয়সের কোয়েল পাখি আজকে কেনা বেচা হয়েছে আটত্রিশ টাকা উনচল্লিশ টাকা চল্লিশ টাকা। পুরুষ মহিলা মেল ফিমেল আলাদা করে দেওয়া যাবে। এবং খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা পঞ্চাশ, বেলজিয়াম হাঁসের বাচ্চা বাউন্ন, ইন্ডিয়ান রানার হাঁসের বাচ্চা বাউন্ন টাকা পঞ্চান্ন টাকা এরকম রেটে কেনা বেচা হচ্ছে। হাঁসের হাঁসের বাচ্চা বেশিরভাগ পঞ্চাশ বাউন্ন এরকম রেটে কেনা বেচা হচ্ছে। এবং দেশি হাঁসের বাচ্চা একটু কম আছে, পঁয়তাল্লিশ টাকা তেতাল্লিশ টাকা এরকম রেটে কেনা বেচা হচ্ছে। তো এগুলো ছিল আমাদের কাছে থাকা বাচ্চার রেট। আরও কিছু বাচ্চার রেট জানাই দিব, সেগুলো একটু হাই রেটে পুরো বাংলাদেশে বাচ্চার রেট চলে, ওই রেটগুলো জানাই দিব, সেগুলো জেনে নিন। আর নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আর ফেসবুক পেজে আমাদের প্রতিনিয়ত এখন আমরা হচ্ছে হাঁস মুরগির নিউজের পাশাপাশি আমরা হচ্ছে পুরো বাংলাদেশের নিউজগুলো প্রচার করার চেষ্টা করি। পজিটিভ নেগেটিভ সব নিউজে সব নিউজে আমাদের পেজে পাবেন। আর বিশ্বাস না হলে অথবা ভরসা না হলে অবশ্যই দেখে নেবেন, কারণ আমাদের পেজের অলরেডি ফলোয়ার সংখ্যা আলহামদুলিল্লাহ অনেকটা বেড়েছে। পুরো বাংলাদেশে প্রায় একুশ হাজার ফলোয়ার মেবি আজকে সম্পূর্ণ হবে ইনশাল্লাহ। তো আপনাদের দোয়া ভালোবাসা থাকলে পুরো বাংলাদেশ নিয়ে কাজ করার ইচ্ছা আছে। আর সবাই আমাদের থেকে ভালো সার্ভিস পাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার অনেকে হিংসে করে, হিংসে করে অনেক কমেন্ট করে, অনেকে ব্যাড কমেন্ট করে। তো তাদের প্রতি শ্রদ্ধা থাকবে, মহব্বত থাকবে। যারা হিংসা করে তাদের জন্য দোয়া থাকবে, ভরসা থাকবে। তো যারা হিংসা করছে তাদের জন্য আমরা এতটুকু আসতে পারছি। আর যারা ভালোবাসা মহব্বত দিয়েছে তাদের কারণে আমাদের প্রতিনিয়ত ভিডিও দেওয়া দিয়ে যাওয়া এবং আপডেটগুলো দিয়ে যাওয়া। তো সবাই যদি হিংসাই করতো তাহলে আমরা বিজনেস করতে পারতাম না, কারণ ভালোবাসার মানুষও থাকে, যার কারণে আমরা বিজনেস করতেছি, ইনশাল্লাহ ভবিষ্যতেও করবো। তো অনেক কথা হয়ে যাচ্ছে, কথা বললে কথা শেষ হবে না। আর রেটগুলো বাকিগুলো জেনে নিন। কোম্পানির রেট বলা চলে, মানে অন্য অন্য অঞ্চলে সর্বোচ্চ কত টাকা ব্রয়লার কেনা বেচা হচ্ছে সেই রেট জানাবো। তো ব্রয়লার সর্বোচ্চ পঁয়ষট্টি আটষট্টি এবং ব্রাউন কক সর্বোচ্চ পঁয়ত্রিশ, সোনালি সর্বোচ্চ আটত্রিশ, সোনালি ক্লাসিক সর্বোচ্চ চল্লিশ বিয়াল্লিশ, সুপার হাইব্রিড সর্বোচ্চ বাউন্ন পঞ্চাশ এরকম কেনা বেচা হচ্ছে এবং হাইব্রিড সর্বোচ্চ আটচল্লিশ পঞ্চাশ এটা এরকম কেনা বেচা হচ্ছে, সুপার হাইব্রিড বাউন্ন পঞ্চান্ন এরকম এবং হাই সুপারটা সর্বোচ্চ ষাট টাকা, টাইগার সর্বোচ্চ পঁয়ষট্টি টাকা, মিশরীয় ফার্মি সর্বোচ্চ আটচল্লিশ এবং সর্বনিম্ন পঁয়তাল্লিশ। আমরা আরও কম রেটে কেনা বেচা করতেছি, লাগলে যোগাযোগ করবেন। সাদা ফার্মি আজকে সর্বোচ্চ চল্লিশ এবং কালার বার্ড সর্বোচ্চ পঁয়ষট্টি এবং বনরাজ সর্বোচ্চ বললামই এল বাহাত্তর টাকা, গলাচিলা সর্বোচ্চ আটান্ন, আর আমরা বিক্রি করতেছি আজকে পঞ্চান্ন এরকম রেটে। অরিজিনাল দেশি মুরগির বাচ্চা সর্বোচ্চ আটচল্লিশ, আমরা এই রেটে দিতে পারবো, কারো লাগলে যোগাযোগ করবেন, আগামীকাল দেওয়া যাবে। আর শুক্রবার জুম্মাবারও বন্ধ। এবং কোয়েল পাখি জাম্বোটা হচ্ছে আপনার বারো টাকা পঞ্চাশ পয়সা এবং কোয়েল পাখির জাপানিটা হচ্ছে তেরো টাকার মতো, ওটা আপনার জন্য বারো টাকা পঞ্চাশ পয়সাও রাখা যাবে, বারো টাকাও রাখা যাবে আপনার লোকেশন অনুসারে। লোকেশন দূরে হলে আমাদের রেটটা একটু বেড়ে পঞ্চাশ পঞ্চাশ পয়সা এক টাকা বেড়ে যায়। এবং চীনা হাঁস একশো পঞ্চাশ টাকা, টার্কি তিথির এক মাস বয়সের আছে, ফুল ভ্যাকসিন করা, এক হাজার টাকা জোড়া পড়বে। এটা হচ্ছে এক মাস বয়স, আরও বেশি আছে, তিরিশ দিনের কোয়েল আছে, ফুল ভ্যাকসিন করা, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে, পুরুষ মহিলা দেওয়া যাবে, চল্লিশ টাকা করে রাখা যাবে পিস। তো এগুলাই ছিল মোটামুটি পুরো বাংলাদেশের আজকের বাচ্চার রেট। দেখা হবে নতুন এপিসোডে। আর কালকে হচ্ছে বৃহস্পতিবার, সবাই বেশি বেশি বুকিং করতে পারেন, বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে বাচ্চা নেবেন আর অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। ধন্যবাদ সবাইকে।